শহরের এক কোণায় নীরবতার ভেতর জন্ম নেয় কিছু না বলা অনুভূতি। গরিব হলেও তার চোখে ছিল স্বপ্ন, আর তার সামনে ছিল এক অচেনা ভালোবাসা। একটু তাকানো, একটু হাসি, এইটুকুতেই শুরু হয় বন্ধুত্ব, যা অনেক সময় ভালোবাসার চেয়েও গভীর। সে জানত, তার কাছে টাকা নেই, বড় নাম নেই, তবুও তার হৃদয়টা ছিল ভরা ভালোবাসায়। ভালোবাসা সব সময় সহজ হয় না। কিছু ভালোবাসা জন্ম নেয় ভয় আর দ্বিধার ভেতর। সে প্রতিশ্রুতি দিয়েছিল নিজের কাছে, একদিন সে নিজেকে বদলাবে, ভালোবাসার যোগ্য হয়ে ফিরবে।
He brought this upon himself.
দিন যায়, সম্পর্কটা আরও গভীর হয়।
Look at that out.
কিন্তু সমাজ তো গরিবকে সহজে মেনে নেয় না। তবুও মেয়েটা তখনও তার পাশে ছিল। কুকুরটার চোখে তখন শুধু স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন বেশি দিন টিকবে না। এক নতুন মানুষ, এক নতুন মোড়, আর এখান থেকেই শুরু হয় আসল গল্প। গরিব কুকুরের ভালোবাসা, অপমান, হৃদয় ভাঙা, একাকিত্ব।
I told you to stay on your side of the tracks.
সে কিছু চায় না, শুধু দূর থেকে ভালোবাসে,
But we didn't mean any harm, sir.
I always feel better after talking to you.
কারণ তার ভালোবাসা বলার সাহস নেই। একটু কথা বলার স্বপ্ন, একটু কাছে যাওয়ার আশা।
You have such a kind face.
ঠিক তখনই আসে সে, যার কাছে আছে টাকা, গর্ব আর অহংকার।
Please, could you spare a moment?
ভালোবাসার জবাব মেলে অপমানে। কেউ দেখে না তার চোখের জল।
What a miserable creature!
ভালোবাসা হারিয়ে সে শুধু নিজেকে খুঁজে পায়, যাকে সে নিজের জীবন ভেবেছিল।
Let's leave this loser behind.
আজ সেই তাকেই এড়িয়ে চলে। ভালোবাসার জায়গায় আজ এসেছে নতুন কেউ। গরিব হলে কি মানুষ না পশুও সম্মান পায় না? হাসির মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে গভীর আঘাত।
You actually thought you belonged here with us?
সেদিন কিছু ভেঙে গিয়েছিল, শুধু শরীর নয়, মনটাও।
Look at that cousin.
ভালোবাসা হারিয়ে মানুষ সবচেয়ে বেশি বড় হয়ে যায়।
Look at this pathetic display. He actually thinks he belongs here.
কিন্তু এই গল্প এখানেই শেষ নয়, কারণ অপমান কখনো কখনো শক্তি হয়ে দাঁড়ায়। অপমানের পরে মানুষ নয়, কুকুরও ভেঙে পড়ে। কিন্তু কিছু চোখ কাঁদে না, ভেতরে ভেতরে আগুন জ্বলে। সে জানত, কাঁদলে কিছু বদলাবে না, কাজ করতেই হবে। অল্প টাকা, কিন্তু নিজের ঘামে ভেজা। এই খাবার রাজকীয় নয়, কিন্তু সম্মানের। হাত ব্যথা করে, তবু থামে না।
I need two steaks, medium rare, right now.
কিছু মানুষ টাকা দেয়, সম্মান দেয় না। স্বপ্ন ছোট, কিন্তু সত্যি। সে এখনও বড় হয়নি, কিন্তু ভেঙে পড়াও নয়। যেদিন কাউকে ছোট করে দেখো, সেদিন বুঝে নিও তুমি নিজেই আসলে ছোট হয়ে যাচ্ছ।
ভালোবাসা যখন অপমানের শিকার হয়, তখন নীরবতাই সবচেয়ে বেশি কাঁদে। কিন্তু সময় সময় কাউকে না কাউকে আয়নার সামনে দাঁড় করায়। যে ভালোবাসাকে সে অবহেলা করেছিল, আজ তার মূল্য বুঝতে শুরু করেছে। আর যাকে সবাই দুর্বল ভেবেছিল, সে কখনো কাউকে ঘৃণা করতে শেখেনি। ক্ষমা চাইতে সাহস লাগে, আর ক্ষমা করতে লাগে আরও বড় মন। সব গল্প মিলনের হয় না, কিছু গল্প মানুষ বানায়। ভালোবাসা দামে নয়, চরিত্রে চেনা যায়।